লইয়া একটা 4 বছরের বাচ্চা আছে, আলদিন হাসপাতালে যাইতে চাই, এরও তো একটু সেবাটা পাই, যদি বোনটারে বাঁচাইতে পারি, হয়তো দুধের বাচ্চাটা লেগে বাচ্চা গেল, দুধের বাচ্চা 4 বছরের বাচ্চা তো মানুষ তো আসছি যাইতে হবে, কিন্তু যাওয়ার একটা সময় আছে, সেই সময় এটা যাইলে মানুষের গায়ে লাগে না। আর এখন যে সময়টা 4 বছরের একটা বাচ্চা এই সময় তো নিয়ে যায়, তো বাচ্চার বাপের কি হইব, আপনারে কি হইব, বাচ্চাটারে কি হইব? অথচ আমি মনে করতেছি চিকিৎসার কারণে হয়তো একটু বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে। অথচ না না টাকা কিন্তু সরকারি হাসপাতাল হইতেছে, কালকে থেকে এই পর্যন্ত 20-25 হাজার গেছে গা, মানে সুইসা সুইসা এমনি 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 হয় বকর, কিন্তু সুযোগ কোনো নাই। একটা ডাক্তারের সাথে 3 মিনিট কথা কম খারাপ এই সুযোগ নাই, আটার ভিত্তে কথা কইতে হয়।
ছিল তারাও চলে যাচ্ছে। আপনারা যারা রুগী নিয়ে যান, আমরা পারবো না, ওই আমরা বাধ্যতামূলক নিয়ে যেতেছি।
তার একটা সন্তান আছে। দর্শক, যে ভাই আসলে কথাটা বললো সেই রুগী আসলে চলে এসেছে, আমরা একটু দেখি। আপনার রুগী আসছে নাকি ভাই? কি সমস্যা? কোনটা আপনার রুগী? আপনার রুগী কোনটা?
বলছি ওই যে
আপনি একটু নিয়ে যান।
লাগে কুত্তার মতো এখন ধরেছি, যখন রাগ হইছি নাচরা শব্দ লইছে, আপনি গাড়ি গিয়ে ফুরান, তারপরে আপনার টলি দিতেছি। এই মালেকা কালার ধরে ফাটাই, উমুক কালার ধরে ফাটাই, টলি তালা বাইরে তৈরি দিছে, 200-300 টাকা দিলে তারপরে ওরা টলি দেয়। বিশ্বাস করেন নিজের চোখের সামনে বন্যা মারা যাইতেছে। আজকে 10 দিন ব্যথার রুগী, দুইটা হসপিটালে চিকিৎসা করে আইছি, ঢাকা মেডিকেলে পাঠাইছে। ঢাকা মেডিকেলে তো শেষ ভরসা। এখানে মানে মানুষের কোনো মূল্যই নাই, আমরা যে মানুষ মনে হয় না, মনে হয় আমরা কুত্তা বিলাই। বিশ্বাস করেন মনের কষ্টতে আজকে কথাগুলো কইতেছি। একটু আগে আমার 10 কানে দৌড়াইছে একটা টলি গাড়ির লাগি, হুইল চেয়ারের লাগি 10 কানে মালায়া কালার কাছে, ওই কালার কাছে টলি তালা দিয়ে তৈরি দিছে। বিশ্বাস করেন এখন যখন রাগ হইছি, তখন যখন আত্মহত্যা কর্ম কইছি, কইছি মারা যামু আর তোরা ফাঁসামু নিজেও মরমু, তখন টলি মলি লেগে ব্যবস্থা করতেছে, কইতেছে আপনাকে নিচে আগে গাড়ি ফুরান তারপরে টলি দিয়ে ফাটাইতেছে। এই অবস্থা।
আপনার রুগী কোথায়?
রুগী উপরে 212-তে।
আমরা একজন রোগীর স্বজনের সাথে কথা বললাম, তাদেরকে বলেছে যে রোগীকে নিয়ে বের হয়ে যেতে, ফাইলে লিখে দিয়েছে। এরকম কিছু কি আপনার সাথে হয়েছে?
আমার সাথে আমারে সকালবেলা একবার কইছে, ডাক্তাররাই বলছে 6 মাসের প্রেগনেন্ট, তো বলছে 6 মাসের প্রেগনেন্ট কিন্তু ব্যথা অন্য। আজকে 12 দিন ধরে ব্যথা, বাউনবেড়িয়াতে মেডিকেল হাসপাতালে ভর্তি রাখছিলাম, আবার আরেকটা হাসপাতালে ভর্তি রাখছিলাম, ওরা পারে না, এখানে রেফার করছে। তারপরে রুগী আনছি কালকে, এই পর্যন্ত ব্যথা ব্যথার জায়গায় আছে, রুগী মনে হয় 90% নাই, আর 10% লটকে রয়েছে, বুঝছেন? এখন শিলার মধ্যে ব্যথা, এখন বলছে অপারেশন করবো। একবার সকালের ওষুধ আনাইছি, 3000 টাকার ওষুধ আনছি, এরপরে বলতেছে না অপারেশন হইব না। এরপরে আবার কসমেটিক সার্জারি, কসমেটিক না সার্জারি বিভাগের ডাক্তারের কাছে গেছি, ওনারা আমার আরেকটা ভাই আছেন, ওনার সাথে কথাবার্তা বলছে, হুট করে আসার একজন ডাক্তার আইলো, আয়া অনেক কিছু ওষুধ লেখলো, লিখে স্যার ৭,০০০ টাকার ওষুধ আনছি, আবার রক্ত করছি। এখন আইসে বলতেছে কালকে ঢাকা মেডিকেলে মারামারি হয়েছে, ডাক্তারের সাথে এরকম ধরনের ডাক্তাররা মারবেন তাহলে চিকিৎসা করবো কেমনে? এখন ডাক্তাররাই ধর্মঘট করছে, ডাক্তাররাই চিকিৎসা করবে না, রুগীগুলার রিলিজ করে দিতেছে, অথচ রুগীগুলার নাকের ভিতরে জান লাগিয়ে রয়েছে, রুগীগুলার রিলিজ করে দিতেছে, কাগজপত্র সাইন নিছে, নিয়ে আসিরা ওদের আমরা যে ভর্তি ফাইলটা ছিল ফাইলটা লয়ে গেছে। এখন বলতেছে আপনারা যে কোনো জায়গায় চিকিৎসা করেন, এই ওষুধ আপনাদের কাজে লাগবে, অপারেশন করতে হইব।
এই মুহূর্তে রোগী নিয়ে কতটা আশঙ্কায় ভুগছেন?
এখন রুগী 90% নিয়ে ভুগতেছে, কেননা রুগীটা আজকে 12 দিন হয়েছে এক পোড়া দানা পানিও খায় নাই, মানে স্যালাইনের রূপে আর ব্যথার ইঞ্জেকশনের উপরে রয়েছে। আমরা তো আর এত কিছু বুঝি না, আমরা তো এত শিক্ষিত মানুষ না, এটাই জানি মানে ব্যথার ইঞ্জেকশন দিতেছে আর স্যালাইন দিতেছে। রুগী 12 দিনের ভিতরে এক পোড়া দানা পানিও খায় নাই, মানে ব্যথার রুগী একদিন ব্যথা হইলে পুরুষ মানুষই চলতে পারে না, আর একটা মহিলা মানুষ, মানে এটা আল্লাহ মনে লটকায় রাখছে, এখন বাকিটা আল্লাহ জানে কি করে, একমাত্র আল্লাহ মালিক।
আপনাদের এই মুহূর্তে চাওয়া কি বলেন?
এখন এই মুহূর্তে চাওয়া আপনারা তো সহযোগিতা করেন, আমার বোনটারে লইয়া 4 বছরের বাচ্চা আছে, আলদিন হাসপাতালে যেতে চাই, এরও তো একটু সেবাটা পাই, যদি বোনটারে বাঁচাইতে পারি, হয়তো দুধের বাচ্চাটা লেগে বাচ্চা গেল, দুধের বাচ্চা 4 বছরের বাচ্চা তো মানুষ তো আসছি যাইতে হবে, কিন্তু যাওয়ার একটা সময় আছে, সেই সময় এটা যাইলে মানুষের গায়ে লাগে না। আর এখন যে সময়টা 4 বছরের একটা বাচ্চা এই সময় তো নেওয়া যায়, তো বাচ্চার বাপের কি হইব, আপনারে কি হইব, বাচ্চাটারে কি হইব? অথচ আমি মনে করতেছি চিকিৎসার কারণে হয়তো একটু বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে, অথচ না না টাকা কিন্তু সরকারি হাসপাতাল হইতেছে, কালকের থেকে এই পর্যন্ত 20-25 হাজার গেছে গা, মানে সুইসা সুইসা এমনি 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 হয় বক্তব্য, কিন্তু সুযোগ কোনো নাই। একটা ডাক্তারের সাথে 3 মিনিট কথা কম খারাই এই সুযোগ নাই, আটার ভিত্তে কথা কইতে হয়। তখন রুগীর আত্মীয় স্বজনরাই যদি তার সমস্যাটা কি এটা যদি না বলতে পারে, মনের ভিউটা না বলতে পারে, কোন জায়গা থেকে কোন সমস্যাটা রুগীর যখন লই আয় তখন হেই তো বলতে পারে এই সময়টা ভাই। এখন যদি বলতে যাই, এখন একটা বলো, এখন একটা কি বলবো, প্রথম তো ব্যথা ছিল বুকে, এরপর আইছে হেনে হেনে সিলাই, চিকিৎসা তো আর 3টা আইছে, তো প্রথম থেকে বলতে না, এই সুযোগটা নাই। ধন্যবাদ আপনাদের।
রোগী নিয়ে যান, রোগী নিয়ে যান তাহলে।
দর্শক, যে ভাই আসলে কথাটা বললো সেই রুগী আসলে চলে এসেছে, আমরা একটু দেখি। আপনার রুগী আসছে নাকি ভাই?
রোগীর কি সমস্যা?
কোনটা আপনার রুগী? আপনার রুগী কোনটা?
বলছি ওই যে
আপনি একটু কথা বলেন, রোগীর কি সমস্যা?
ওই রুগী কোথায়?
রুগী বলতো 6 মাসের প্রেগনেন্ট, আমার বোন বলতে পারবো না, 6 মাসের প্রেগনেন্ট, দুইটা হাসপাতালে ভর্তি দিয়েছে ঢাকায়, 6 মাসের প্রেগনেন্ট, পেটে ব্যথা।
একটু রুগীটা একটু দেখাই। দর্শক, আমরা একটু রুগীটা একটু দেখাই যে ভাই আসলে বোনের চিকিৎসা করার জন্য এই ঢাকা মেডিকেল হাসপাতালে এসেছে। এই সেই বোন।
যে বোনটাকে আসলে এখন সম্পূর্ণ চিকিৎসা না দিয়ে এখন কি নিয়ে যাচ্ছে?
উনি অবহেলিত।
এখন কি নিয়ে যাচ্ছেন?
নিয়ে যাচ্ছি নিরুপায় হয়ে 10% ওনাকে এখন
এখন কই নেবেন ভাইয়া?
আলদিরে
আদ্দিন হসপিটালে। কথা হইছে?
কথা হয় না, এখন তো না রাখে তাহলে তো এখন ভুক্তভোগী, এখন তো না রাখে, এখন কই যাবো? রোগী তো মারা যাবো।
আদ্দিনে কথা বলছিলেন?
না বলি নাই ভাই, নাম্বার টাম্বার নাই, কিছু নাই।
এখন নিয়ে যাচ্ছেন আদ্দিনে?
হ্যাঁ, একটু সহযোগিতা করবেন আপনারা?
যান যান, নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান ভাই, নিয়ে যান, আপনি নিয়ে যান।
আপনারা কি
15 দিন ধরে খাবার নাই, পানি খাওয়ান দিছে না, পানি পর্যন্ত খাবার নাই, অত
দর্শক শুনলেন যে
কিচ্ছু না।
দুর্বল হয়েছে, একবারে খাবার নাই।
এদের মধ্যে
আপনারা কি আত্মীয়?
আমার বোন, আমার বোন।
আপনার বোন
আর এখানে যে দুর্ব্যবহার করে, শৈল্য ধরে দুঃখ হয় ম্যাডাম, আমার শৈল্য ধরে না, শৈল্য গাগাইয়া দোকালে গিয়ে এমনি কথা ধরে না, দুঃখ হয়।
সব মানুষ তো আর বুঝে না, অনেক মানুষ আছে গ্রাম থেকে আসে, কিছু বুঝে না, এদেরকে একটু বুঝাইও বলে না, যেমনি মন চায় ফালাই রাখে, জিজ্ঞেস করে না।
আমি কইতেছি স্যালাইন বন্ধ হয়ে গেছে গা, স্যালাইন বন্ধ হয়ে গেছে। আমি কইতেছি ম্যাডাম স্যালাইন বন্ধ হয়ে গেছে গা, অতক্ষণ কেন আমরা তো দেখবো, আমি তো আপনারা না কইতে আপনি চিনবেন দেখেন কেমনে লাগিয়ে গেছে আমার সাথে।
এখন কি সম্পূর্ণ চিকিৎসা বন্ধ করে দিচ্ছে?
বন্ধ বলছে যে আইসিইউ যত ডাক্তার ছিল তারাও চলে যাচ্ছে, আপনারা যারা রুগী নিয়ে যান, আমরা পারবো না, ওই আমরা বাধ্যতামূলক নিয়ে যেতেছি।
তার একটা সন্তান আছে না?
খালি সিজারে উঠতে আসেন, সিজারে উঠতে আসেন, খালি সব কিছু ওকে হয়ে গেছে, সিজারে খালি উঠতো এমনি আর বন্ধ করেছে
ছোট বাচ্চা আছে।
দর্শক আপনারা শুনলেন এতক্ষণ এই ঢাকা মেডিকেল কলেজ থেকে আসলে চিকিৎসা না পেয়ে তার বোনকে নিয়ে এখন অন্য কোনো হসপিটালে নিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় 10-15 দিন ধরে তিনি এই হাসপাতালে ভর্তি, কিন্তু এখনো একদম মুমূর্ষু অবস্থায়। দর্শক দেখতে পাচ্ছেন,
ধরো ধরো ধরো,
না দিলাম
একটু একটু সবাই ধরেন, সবাই ধরেন। আপনারা
আদিল হাসপাতাল, আদিলে এখন আদিলে চিকিৎসা করাইবো না বাইর করে দিব?
8 দিনে নিয়ে যাবেন। আচ্ছা নিয়ে যান, না না নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান,
তবুও নিয়ে যান, নিয়ে যান।
খাবার নাই, একবারে খাবার নাই,
নিয়ে যান, দ্রুত নিয়ে যান, নিয়ে যান।
রুগী শেষ, রুগী শেষ, রুগী শেষ।
এখন বাচ্চা আইব কিনা এটা
মনে করেন 10% লোক
আল্লাহ যদি রহমত করে।
আল্লাহ আল্লাহ বাঁচাবে, আল্লাহ ইনশাল্লাহ। আপনারা নিয়ে যান।
পানিটা শুদ্ধ খাবার দিচ্ছেন।
ডাক্তাররা তো রাখতো, কালকে যেই মার দিছে ডাক্তারদের সব কিছু।
আপনারা কোথা থেকে আসেন আপা?
আমরা আইছি হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে। দর্শক হবিগঞ্জ থেকে। আপনি কতদিন আগে আসছেন?
আইছি, এখানে আইছি কালকে, কালকে রাত্রে আইছি।
গতকালকে রাত্রে আসছেন। এর আগে কোথায় ছিল?
এর আগে আসলাম বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া হসপিটাল ছিলেন,
ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা ওই মিটফোর্ড আইছি, মিটফোর্ড একটা ওইটা কি যেন প্রাইভেট, এটা থেকে আমরা ট্রান্সফার করছে
হলো এত কিছু তো নাস্তা পানি
ঢাকা মেডিকেল।
মিটফোর্ড সরকারি হসপিটালে, এখান থেকে আমরা ট্রান্সফার করছে ঢাকা মেডিকেলে।
কালকে কিন্তু রুগী ঢেলে দৌড়
ঢাকা মেডিকেলে কিছু পাইলাম না।
বেতন বেতন দেয় না,
এরা কিছু খাইলাম।
আচ্ছা ঠিক আছে, দ্রুত নিয়ে যান।
বেতন বেতন দেয় না। হ্যাঁ, রুগী মরে যাক, নাস্তার পয়সা দিতে হইব।
হ্যাঁ, এটা তাদের দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা আরো কনফার্ম। টলির লাগি 3 ঘন্টা দৌড়াইছে, টলির লাগি 3 ঘন্টা দৌড়াইছে, তালা লাগাই তুই দে একজনে বাইরে না।
একটা ওয়ার্ডের মধ্যে একটা হুইলচেয়ার, একটা ওয়ার্ডের মধ্যে
এলন এলন,
মানে
একটা হুইলচেয়ার,
এই যে এই যে এই যে দেন, এই যে দেন,
এখানে এখানে
অথচ 500 রোগী আছে।
এরা কোনো ভয় নাই এরা।
টাকা ছাড়া আসলে কোনো কিছু নাই,
না না না, এই যে দেখছেন টাকা কেমনে লয় দেখেন।
আসলে কারো মায়া দয়া।
না না।
খালি রিক্সা, সিএনজি, আপনারা অযথা গেটের সামনে ঘোরাফেরা করবেন না। আপনারা দয়া করে চলে যাবেন।